প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা চলে এলাম আরো একটি পর্বে। আজকে আমরা আলোচনা করব কার্বন অ্যান্ড it's compound, অর্থাৎ কার্বন এবং ইহার যৌগসমূহের প্রথম খণ্ড নিয়ে। আজকে আমরা জানব কার্বন কি, কার্বনের যৌগগুলো কি কি, কার্বন কিভাবে পাওয়া যায় এই পৃথিবীতে, কার্বন এর সঙ্গে অন্যান্য যৌগের কিভাবে গঠন হয়, হাইড্রোকার্বন মানে কি, স্যাচুরেটেড এবং আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন কি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করছি। তো আমরা প্রথমে জানব কার্বন সম্পর্কে। কার্বন হচ্ছে একটি মৌল যাহা প্রকৃতিতে পাওয়া যায়। কার্বনের পারমাণবিক সংখ্যা ছয় এবং পারমাণবিক ভর টুয়েলভ। কার্বনের ইলেকট্রন বিন্যাস দুই চার। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি কার্বন এমন একটি মৌল যাহার পারমাণবিক ভর বারো এবং পারমাণবিক সংখ্যা ছয়। অর্থাৎ তার ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি তো আমরা দেখব টু ফোর। এইবার আমরা জানব যে কার্বন পৃথিবীতে কত শতাংশ বা কত আছে। সাধারণত এই পৃথিবীতে কার্বন যৌগরূপে, অর্থাৎ পৃথিবীতে বা আর্থ ক্রাস্টের মধ্যে কার্বন থাকে zero point zero two percent এবং কার্বন ডাই অক্সাইড রূপে কার্বন থাকে zero point zero three percent. পৃথিবীতে যদিও বেশি পরিমাণে কার্বন নেই, কিন্তু কার্বনের যৌগসমূহের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি। কার্বনের আকার সাধারণত খুব ছোট হয় এবং কার্বন যৌগগুলি খুব দৃঢ় হয়। একটি কথা এখানে লক্ষ্য করা যায়, যেহেতু কার্বনের আকার, কার্বন পরমাণুর আকার ছোট ছোট হয়, ফলে কার্বনের পরমাণুর বহিঃকক্ষে থাকা ইলেকট্রনের সঙ্গে নিউক্লিয়াসের প্রবল আকর্ষণ বল থাকায় বাইরের কক্ষপথে থাকা ইলেকট্রনগুলো কার্বন অতি ছেড়ে দিতে পারে না। অপরদিকে এনার্জির জন্য শক্তির বিবেচনায় কার্বন আরো চারটি ইলেকট্রন তার বহিঃকক্ষে এনে আনতে পারে না, ফলে কার্বন তার বহিঃকক্ষে থাকা ইলেকট্রন সমূহকে ছাড়তেও পারে না, আবার আনতেও পারে না। তো এই ক্ষেত্রে কি করে কার্বন অন্য চারটি অন্য মৌলের পরমাণুর চারটি ইলেকট্রনের সঙ্গে ইলেকট্রন সমভাগ করে তার অষ্টক পূর্ণ করে, অর্থাৎ কার্বনের নিকটতম সুস্থির মৌল নিয়নের সজ্জা লাভ করে, অর্থাৎ অষ্টক তার তার বাইরের কক্ষপথ আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ করতে সক্ষম হয়। তো সেটা হলো এই জন্য কার্বনের সব সর্বদা সহযোজী বন্ধন তৈরি করে এবং ফলে সহযোজী যৌগ উৎপন্ন করে।
তো আমরা একটা জানলাম যে কার্বন সর্বদা সহযোজী যৌগ উৎপন্ন করে। আরেকটি কথা মনে রাখার বিষয় হচ্ছে কার্বন এই পৃথিবীতে বিভিন্ন রূপে পাওয়া যায়, অর্থাৎ হীরা বা ডায়মন্ড, গ্রাফাইট এবং ফুলারিন, এই তিনভাবে তিন রূপে কার্বনকে পৃথিবীতে দেখতে পাওয়া যায়। এইবার আমরা জানব কার্বনের যোজ্যতা বা ব্যালেন্সি কত। আমরা জানি ব্যালেন্সি হচ্ছে combining capacity of an atom, একটি পরমাণুর যোজন ক্ষমতার নাম যোজ্যতা। যেহেতু কার্বন পরমাণুর পারমাণবিক সংখ্যা ছয় এবং ইহার বহিঃকক্ষে চারটি ইলেকট্রন থাকে, সুতরাং কার্বন হয় চারটি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ করবে অথবা তার চারটি ইলেকট্রন ত্যাগ করে বাইরে হিলিয়ামের শয্যা লাভ করবে। কিন্তু আমরা দেখতে পাই কার্বন যেহেতু চারটি ইলেকট্রন ত্যাগ করতে পারে না অথবা চারটি ইলেকট্রন আনতেও পারে না, তাই কার্বন অন্য পরমাণুর চারটি মৌলের চারটি ইলেকট্রনের সঙ্গে সহ সমভাগ করে তার অষ্টক পূর্ণ করে। যেহেতু কার্বন অন্য পরমাণুর চারটি ইলেকট্রন সমভাগ করে অষ্টক পূর্ণ করে, তাই কার্বনের যোজ্যতা সর্বদা চার হয়। আরেকটি বিষয় হচ্ছে কার্বন কেন সর্বদা অধিক যৌগ গঠন করে? কারণ হলো এই পৃথিবীতে কার্বনের কার্বন হলো এমন একটি কার্বনের এমন একটি ইউনিক বা অনন্য ধর্ম আছে যাহা অন্য অন্য মৌলের ক্ষেত্রে আমরা দেখতে পাই না। সেটাকে নাম হচ্ছে, প্রথমটি হচ্ছে ক্যাটিনেশন, যাকে বাংলাতে বলা হয় সশৃঙ্খল গঠন ধর্ম। অর্থাৎ কার্বনের এই ক্ষমতা আছে যে কার্বন নিজেদের মধ্যে কার্বন কার্বন পরমাণুর মধ্যে এক বন্ধন অথবা দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন আবদ্ধ হয়ে দীর্ঘ শৃঙ্খল গঠন করে। কার্বনের এই দীর্ঘ শৃঙ্খল গঠন করার প্রক্রিয়ার নাম হচ্ছে ক্যাটিনেশন বা সশৃঙ্খল গঠন ধর্ম। সেটা হলো এই জন্য কার্বন অসংখ্য যৌগ গঠন করতে সুবিধা পায়। তাছাড়া আরেকটি কথা হলো ক্যাটিনেশনের সাথে আছে টেট্রাভ্যালেন্সি, অর্থাৎ চতুর্যুজ্যতা। কার্বনের যেহেতু যোজ্যতা চার, সুতরাং একটি কার্বন পরমাণু চারটি অন্যান্য পরমাণুর সঙ্গে সহযোগী বন্ধনে আবদ্ধ হয়ে যৌগ গঠন করতে পারে। এই দুটি কারণে ক্যাটিনেশন ধর্ম এবং চতুর্যুজ্যতা, এই দুটি কারণে কার্বন এর যৌগের সংখ্যা পৃথিবীতে অসংখ্য। এবার আমরা শিখব হাইড্রোকার্বন সম্পর্কে। কার্বন আমরা জানি, কার্বন যেহেতু এই দুটি কারণে ক্যাটিনেশন এবং টেট্রাভ্যালেন্সের কারণে অসংখ্য যৌগ গঠন করতে পারে, তাই আমরা যদি দেখি এই ক্ষেত্রে কার্বন হাইড্রোজেনের সঙ্গে যখন যৌগ গঠন করে তখন তার নাম হয়ে যায় হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন হাইড্রোকার্বন অর্থ হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত যৌগ, এবং এই যৌগ হলো দ্বিমৌলিক যৌগ, অর্থাৎ হাইড্রোজেন আর কার্বনে মিলে যে যৌগ গঠন হয় তাকে বলে হাইড্রোকার্বন। এবং প্রথম হাইড্রোকার্বনের নাম হচ্ছে মিথেন, সি এইচ ফোর। আমরা যদি এটাকে আমরা তার আণবিক গঠন দেখি, তার গঠনগত দিক দেখি, তো আমরা দেখতে পারবো এইভাবে কার্বন, একটি কার্বন চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে মিলে চারটি।